এই তো তো যা খান না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ অনেক দিন ধরে ইচ্ছে করতেছিল খিচুড়ি খাওয়ার জন্য, যেহেতু আমার ভাতের থেকেও খিচুড়ি বিরিয়ানি এগুলো অনেক বেশি ভালো লাগে। বানাইছি ঠিক আছে, কিন্তু শান্তিভাবে খাওয়ার জন্য যে একটা ব্যাপার আছে ওইটা আমার নাই। এই যে একটা শসা আছে আমার পিছে পিছে ঘুরে, খিচুড়িটা করার পরে এরে কিন্তু আমি মাংস আলাদা করে দিছি খাওয়ার জন্য। ইনি কি করছে, ওইটা না খেয়ে আমার পিছে পিছে চলে আসছে ডাইনিং টেবিলের উপর এসে এখন আমার থেকে খাবে। দেখেন আমি আমার প্লেট থেকে এভাবে একটু একটু করে মাংস দিতেছি, ও ওইটা খাচ্ছে, কিন্তু যেটা ওর জন্য আমি রাখছিলাম সে ওইটা খায় নাই। আমি জানি না কার কাছে কেমন মনে হয়, একটু হালকা মেঘলা ভাব দেখা দিলে আমার মনে হয় যে কি না একটু খিচুড়ি খাই, খিচুড়ি খাই এমন মনে হয়। আর বর্ষাকালের কথা তো নাই বললাম, জানি না কার কার এমন লাগে, আমার তো এরকমটা অনেক সময়ই হয়। খিচুড়ির ভিতর ধরেন অনেকে তো কি করে সবজি খিচুড়ি রান্না করে বা মাংসের কিছু মাংস দিয়েও খিচুড়ি রান্না করে। অনেকে আবার কি করে শুধু আলু দিয়ে আর ডাল চাল দিয়ে এই তিনটা আইটেম দিয়েই খিচুড়িটা রান্না করে। কিন্তু আমার খিচুড়ির ভিতর সবচাইতে বেশি ভালো লাগে সবজি খিচুড়িটা। ফার্স্ট ফার্স্ট মিশালি যে একটা সবজি থাকে না, মানে অনেক ধরনের সবজি দিয়ে খিচুড়ি রান্না করা হয় না, ওই সব ওই খিচুড়িটা আমার অনেক বেশি ভালো লাগে। আমার ফ্রিজে আজকে শুধু একটা মাত্র সবজি ছিল, ফুলকপি ছিল আর গাজর ছিল। আমি বলি যে না, এই দুইটা দিয়ে কি এমন খিচুড়ি রান্না করব। আরও ধরেন যদি তিন চার পদের সবজি থাকতো তাহলে কিন্তু খিচুড়িটা খেতে অনেক বেশি মজা লাগতো। আমার তো ভালো লাগে অনেকগুলো সবজি দিয়ে রান্না করলে খিচুড়িটা বেশি মজা হতো। তো আমি বলি যে না, ফ্রিজে যেহেতু মাংস আছে তাহলে কিছু মাংস দিয়ে খিচুড়িটা রান্না করে ফেলি, সবজি যেহেতু কম তাহলে আজকে সবজি খিচুড়িটা থাক। এই নবাবের জন্য আমি পানি এনে দিছি, দেখেন এ পানির দিকে তাকাচ্ছেই না, শুধু খেতেই আছে। একটা বলদ, কি বলবো।
কি হয়েছে? এং খাইতি না। নিজের স্বার্থ ছাড়া কিছু চিনে না।